কোরআন এবং হাদিস দ্বারা ছাড়া আমি বাইরে কথা বলবো না। সর্বপ্রথম ইসলাম না, এটি ইসলাম সম্পর্কে বলা হয়েছে আল বানিয়াত ইসলাম আল খামসিয়াতুন, ইসলামের পাঁচটা স্তম্ভ। প্রথম স্তম্ভ হচ্ছে কালেমা শাহাদাত, দ্বিতীয় হচ্ছে আকিমুনা সালাত অত যাকাত অত রমজান আল সাওমের রমজান আল হাজ্জে। এর মধ্যে কি ভোটের কথা আছে? ইসলামের পাঁচটা স্তম্ভের ভিতরে কি ছয় নম্বরে কি ভোটের কথা আছে যে ভোট দিতে হবে গো? এই হলো ইসলামের হলো প্রথম স্তম্ভ। সেকেন্ড কথা, আল্লাহ তাআলা কেন মানুষকে সৃষ্টি করলো আপনারা জানেন? খলাকাল জিন্নি ওয়াল ইনসানা লা ইয়াবুদুন। তাহলে মানুষকে এবং জেনকে আল্লাহ তাআলা তৈরি করলেন কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। কোন মার্কায় ভোট দেওয়ার কথা কয়েছে যাই ওই মার্কায় ভোট মারবা বলেছে? কখনো বলে নাই। ইসলাম এই যে আমরা যে ভোট দিই, এই ভোট হলো আব্রাহাম লিঙ্কন, যে একজন খ্রিস্টান এই গণতন্ত্রের উৎপত্তি করেছে। ইসলাম খিলাফতকে বিশ্বাসী করে। ওয়াইসকলার রব্বুকালিল মালাইকাত ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, আমি দুনিয়াতে মানুষকে সৃষ্টি করতে চাচ্ছি খিলাফতের জন্য। ওখানে তো ভোটের কথা নেই, ওখানে তো ঢপের কথা নেই। একশো চোদ্দটা সূরার ভিতরে পবিত্র কালামের ভিতরে কোথাও ভোটের কথা নাই। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভিতরে কোথাও ভোটের কথা নাই। আছে শুধু ইবাদতের কথা, আছে শুধু হলো গিয়ে হকের কথা, হকুল্লাহ আর হকুল ইবাদ। নামাজ রোজা এইগুলো করো আল্লাহর হক, আর ফারাজ মাইরো না, টাকা মাইরো না, মানুষের জ্বালিও না, মানুষের মাইরো না, এই যে বান্দার হক নষ্ট করো না। বান্দার হক যদি নষ্ট করো কিয়ামতের মিজানে ঠেকে যাবা, মিজানে ঠেকে যাবা। বোনের ফারাজ মাইরো না, এই সমস্ত কথা বলেন। আপনি বিবাহ করেছেন, আপনি দেড়মোহরকে, আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য। তালিমের নামে মেয়েদের কিছু নাই। মেয়েরা আজকে তালিম করে বেড়াচ্ছে। তালিম করা যদি জায়েজ থাকতো তাহলে মা ফাতেমা তালিম করতো, তালিম করা যদি জায়েজ থাকতো তাহলে হযরতে আয়েশা তালিম করতো, তালিম করা যদি জায়েজ থাকতো, এইভাবে করে বড় বড় সাহাবীদের স্ত্রী এবং হলো যে সমস্ত নারীদের নাম বেহেশতের ভিতর এই আপনার ইসলাম আছে তারা তালিম করতো। তালিম এইগুলো নাই। আরে তালিম করা যদি জায়েজ থাকতো তাহলে মেয়েরা মসজিদের ইমাম ইমামতি করার এখতিয়ার এবং তাদের হলো হুকুমত আল্লাহ রাসূল দিতে। তালিম করা যদি জায়েজ থাকতো তাহলে জানা যায় হলো এই মেয়েরা হলো দাঁড়াতে পারতে। এইগুলো সবই ভণ্ডামি, সবই হলো যেমন হাসিনা বলেছিল আমাকে যদি ভোট দাও বাড়ি বাড়ি চাকরি দেবো, তারপরে হচ্ছে গিয়ে দশ টাকা কেজি চাউল দেবো। এইটা যেমন ঘোড়ার ডিমির মতো মিথ্যা, এইরকম একটি ভোট নেওয়ার জন্য কখনো মিথ্যা কথা দিয়ে ইসলামকে ব্যবহার করা।
না, ইসলাম এটা একসাথ করে না। ভাইরা আমার, এই ভারত উপমহাদেশের ইসলামকে আপনারা এনেছেন? এই ভারত উপমহাদেশ ইসলাম এনেছেন শাহজালাল রহমতুল্লাহ, এই ভারত উপমহাদেশ ইসলাম এনেছেন খাজা মঈনুদ্দিন চিশতি, এই ভারত উপমহাদেশ ইসলাম এনেছেন ফুরফুরা শরীফের বড় হুজুর আবু বকর সিদ্দিক, আবু বকরের সিদ্দিকের নামে বাংলার জমিনে একের পর এক মাদ্রাসা, সেই মাদ্রাসা থেকে লেখাপড়া কোরআন শিখাচ্ছে বাংলার জমিনে মানুষ ইসলামের কথা বলে। আপনি কোন জায়গায় ইসলামের কথা বলেছেন? কোন জায়গায় কি করেছেন? আরে বদরের যেদিন বদরের যুদ্ধ হয়েছিল, বদরের যুদ্ধের অন্যতম কারণ ছিল মদিনাকে রক্ষা করতে হবে, দেশ রক্ষা, ওয়াতানাম দেশকে রক্ষা করা শরীয়তের একটা অঙ্গ। সেদিন মদিনা যেদিন রক্ষা করতে গিয়েছিল তিনশো তেরো জন সাহাবী আল্লাহর রাসূল সেদিন কাফেরদের বিরুদ্ধে গিয়েছিলেন। সেদিনকে তেরো জন সাহাবী, চোদ্দ জন সাহাবী সেদিনকে শাহাদত বরণ করেছিল। ইসলামের প্রথম বিজয়ের পতাকা উদ্ধৃত হয়েছিল পৃথিবীর ইতিহাসে, সেটা বদর প্রান্তরে। আর তুমি কি করো? তুমি আমার বাংলা, আমার মায়ের জন্মভূমি, আমার মায়ের ভাষা, আমার মায়ের অস্তিত্ব, আমার স্বাধীনতার বিরুদ্ধে তুমি সেদিন পাবো এখান থেকে হাজার হাজার মাইল দূরের ওই পাকিস্তানি সাদা সাদা লম্বা লম্বা মানুষের পক্ষে সেদিনকে তুমি দাঁড়িয়ে আমার বাংলার মা বোনেদের ইজ্জত তুলে দিয়েছ পাকিস্তানিদের হাতে, তুমি রক্তের হোলিগঙ্গা খেলেছ আমার বাংলার জমিনের মানুষ নিয়ে। সুতরাং তুমি ওই বদরের সনদ আর ওই বদরের যুদ্ধের সাথে তোমার ইসলাম মেলে না, তোমার ইসলাম মেলে না। অতএব ইসলামের কথা আপনারা বলবেন না, আপনারা ভোটের কথা বলেন। বলতে পারেন যে সৎ লোকের, ভালো লোকের ভোট দিতে হবে। ভালো লোককে আমাদের ক্যান্ডিডেট জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, একজন শিক্ষিত মানুষ, একজন অ্যাডভোকেট মানুষ। আপনারা এখান থেকে হলিধানে এই বাড়ির পাশে ঝিনাইদহ জীবনে কখনো কি শুনেছেন মজিদ কারোর গালে একটা চড় মেরেছে সরাসরি? আপনারা কি শুনেছেন কোন রিক্সাওয়ালা কোনো মানুষের সাথে মজিদ জীবনে কোনোদিন খারাপ ব্যবহার করেছে করেছে কিনা? উপজেলা চেয়ারম্যান ছিল তার নিজ ইউনিয়নে দুই দুটি বার এই আওয়ামী লীগরাও পর্যন্ত চরম শত্রু আমাদের রাজনৈতিক আওয়ামী লীগরাও মজিদের প্রশংসা করে। মজিদের মতো এইরকম যোগ্য এবং সৎ জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হয় না। সুতরাং আমাদের ক্যান্ডিডেট সৎ, আমাদের ক্যান্ডিডেট উচ্চ শিক্ষিত, আমাদের ক্যান্ডিডেট সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। আমাদের ক্যান্ডিডেটের পেটে ক্ষুধা নাই যে এমপি হয়ে তোমার হলে সরকারি মাল খেতে হবে। সুতরাং ঝিনাইদহের আমার ভাইতে সুমন বলেছে সব থেকে যোগ্য প্রার্থী হচ্ছে জনাব অ্যাডভোকেট এম এ মজিদ।